Hello friends, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, বাড়িতে যদি বিকালে অথবা সন্ধ্যাবেলাতে কোনো অতিথি চলে আসে, তো সেই অতিথি আপ্যায়নের জন্য আজকে আপনাদের সাথে একটা খুবই সহজ আর মজাদার একটি রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি নিয়েছি ডিম, ছটা নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। তো ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকা ডিম কিন্তু হবে না। ফ্রিজে ডিম যদি থাকে তাহলে কিছুক্ষণ বাইরে বার করে রেখে দেবেন, তারপরে বানাবেন রেসিপিটা। তো ডিমটা আমি ভেঙে নিলাম বোলের মধ্যে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্লাসে করে দুই থেকে তিন গ্লাস মতো লিকুইড দুধ, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি মিল্ক পাউডার, আর একটু আমি ইয়েলো কালার দিচ্ছি, আপনারা চাইলে অরেঞ্জ কালারটাও দিতে পারেন। তো এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এর মধ্যে যদি আপনারা লবণ দিতে চান, মিষ্টি জিনিস যদি লবণ খেতে পছন্দ করেন তাহলে অল্প সামান্য দিতে পারেন। তারপরে গ্যাস ওভেনটা অন করে কড়াইটা আমি গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও এটা করতে পারেন। তো ঘি দিয়ে করলে এটা খেতে ভালো লাগে, বেশ টেস্ট হয়, মানে ফ্লেভার আসে সুন্দর। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সুজি। সুজিটা ছোটো দানা অথবা বড় দানা, যেটা কোনো যে কোনো সুজি আপনারা নিতে পারেন। তো সুজিটা খুব ভালো করে আমি ঘিয়ের মধ্যে ভুনে নেব, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রেখে ভুনবেন, তাহলে খুবই ভালো হবে। তো দেখুন, সুজিটা খুব ভালো করে আমার ভুনে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা স্কিপ করে দেবেন। তো কাজু কিশমিশটা আমি এই সুজির সাথে ঘিয়ের সাথে একবারে ভালো করে ভুনে নিচ্ছি। তো খুব ভালো করে আমার ভুনে নেওয়া হয়ে গেছে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে ঘিয়ের। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম আর দুধের ফেটিয়ে রাখা মিশ্রণটা। তো বোলের মধ্যে চিনিটা খুব ভালো করে গুলে নিই এখনও। চিনিটা যদি পাউডার করে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি গুলে যায়, যেহেতু এখানে দানাগুলো বেশ একটু বড় বড় ছিল তার জন্য গুলে নিই। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে সমস্ত চিনিটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব আর কন্টিনিউ নাড়তে থাকবো। তো বন্ধুরা, খুবই সহজ একটি রেসিপি আর সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি হয়ে যায়। অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, কন্টিনিউ নাড়তে নাড়তে ঠিক ঘনত্বটা এরকম হয়ে আসবে।
আর একটু গ্যাসের থেকে একটু দূরে থেকেই এটা নাড়াচাড়া করবেন, কারণ এটা ফুটলে একটু গায়ে ছিটকে আসে, তো সাবধানে করবেন। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন মিশ্রণটা ঠিক এতটা ঘনত্ব এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, একটু থেতো করে দিয়েছি, আপনারা চাইলে পাউডার করে দিতে পারেন। তো নাড়তে নাড়তে ঠিক এক পর্যায়ে দেখুন এরকম হালুয়ার মতো হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের ডিমের হালুয়া। মাশাআল্লাহ খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটা আমাদের হয়ে গেল, তো খুব বেশি টাইমও লাগে না। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাদের জানাবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি শেয়ার করব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। এবার উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ দেখতে ভালো লাগার জন্য। তো বন্ধুরা এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, খুবই সফট হয়, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলের খুব পছন্দ হবে।